আজকে জিকে ক্লাসে আমাদের চল্লিশটি কোশ্চেন থাকছে। এই প্রতিটি কোশ্চেনই তোমাদের পুলিশের এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করবে, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ক্লাসের পিডিএফ টেলিগ্রাম গ্রুপ থেকে পেয়ে যাবে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে প্রোভাইড করা আছে, জয়েন না থাকলে অবশ্যই জয়েন্ট হয়ে যাবে। ফার্স্ট কোশ্চেন, কবে আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়? ক্লাস মক টেস্ট আকারে থাকবে, প্রতিটি কোশ্চেনকে নিজের থেকে অবশ্যই অ্যান্সার করবে। টার্গেট থাকছে তোমাদের ছত্রিশ। দেখা যাক কতজন তোমরা ছত্রিশটি কোশ্চেনে কারেক্ট অ্যান্সার করতে পারো। তো আজাদ হিন্দ ফৌজ কত আমাদের? একলা সেপ্টেম্বর উনিশশো বিয়াল্লিশ, ফার্স্ট সেপ্টেম্বর উনিশশো বিয়াল্লিশ অ্যান্সার হবে, অ্যান্সার হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক সীমানা আছে কোন দিকে? উত্তরে নাকি উত্তর ও উত্তর পূর্বে, নাকি উত্তর পশ্চিম এবং উত্তর পূর্বে, নাকি উত্তর, উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বে? কারেক্ট অ্যান্সার হয়ে যাবে আমাদের উত্তর, উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বে। অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, মস্তিষ্ক ম্যালেরিয়া ঘটে যার কারণে? কিসের কারণে মস্তিষ্ক ম্যালেরিয়া ঘটে? Plasmodium falciparum, Plasmodium falciparum answer হবে, অ্যান্সার হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, কবে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড তেরোই এপ্রিল উনিশশো উনিশে, তেরোই এপ্রিল উনিশশো উনিশ। পশ্চিমবঙ্গের উত্তর প্রবাহী নদী হলো, তো এখানকার মধ্যে কোনগুলো উত্তর প্রবাহী নদী? তিস্তা, জলঢাকা, নাকি তিস্তা দামোদর, নাকি দামোদর রায়ডাক, নাকি গঙ্গা ব্রহ্মপুত্র? তিস্তা জলঢাকা অ্যান্সার হয়ে যাবে, অ্যান্সার হবে option A. Next question, Farakka barrage নির্মাণের প্রধান উদ্দেশ্য কি ছিল? ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রধান উদ্দেশ্য গঙ্গার নিম্ন প্রবাহের মাত্রা বৃদ্ধি, গঙ্গার নিম্ন প্রবাহের মাত্রা বৃদ্ধি। ডিএনএর একটি প্যাঁচের মাপ কত? ডিএনএর একটি প্যাঁচের মাপ চৌত্রিশ অ্যাংস্ট্রম, চৌত্রিশ অ্যাংস্ট্রম অ্যান্সার এসে যাবে এখান থেকে, অ্যান্সার হবে option B. Next question, Indian Independent লীগের প্রতিষ্ঠাতা কে? Indian Independent League Rashbehari Bose, Rashbehari Bose answer হবে, অ্যান্সার হবে option C. Next question, Kolkata এবং লন্ডনের সময়ের পার্থক্য হচ্ছে? কলকাতা এবং লন্ডনের মধ্যে সময়ের পার্থক্য কলকাতা পাঁচ ঘন্টা বেশি এগিয়ে, কলকাতা পাঁচ ঘন্টা বেশি এগিয়ে। নেক্সট কোশ্চেন, স্তন্যপায়ী প্রাণীর করোটিক স্নায়ুর সংখ্যা কত? স্তন্যপায়ী প্রাণীর করোটিক স্নায়ুর সংখ্যা বারো জোড়া, বারো জোড়া। নেক্সট, কাদম্বিনী গ্রন্থের রচয়িতা কে ছিলেন? কাদম্বিনী গ্রন্থের রচয়িতা Banabhatta, Banabhatta, answer option D. পশ্চিমবঙ্গের রাজধানীর অবস্থান, পশ্চিমবঙ্গের রাজধানীর অবস্থান নিরক্ষরেখার নিকটে, কর্কটক্রান্তির রেখার নিকটে, মকরক্রান্তি নাকি আর্কটিক সার্কেলে? কর্কটক্রান্তির নিকটে। কর্কটক্রান্তি পশ্চিমবঙ্গের পাঁচটি জেলার উপর দিক দিয়ে গিয়েছে এবং ভারতের আটটি রাজ্যের উপর দিক দিয়ে গিয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি কে দিয়েছিলেন? এখানকার মধ্যে ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি ভগৎ সিং দিয়েছিল, Bhagat Singh, answer option A. পশ্চিমবঙ্গের বর্ষার মূল কারণ, পশ্চিমবঙ্গের বর্ষার মূল কারণ ভারতীয় মৌসুমী বায়ুর বঙ্গীয় শাখার, বঙ্গোপসাগরীয় শাখার। অ্যান্সার হবে অপশন সি এরটা। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি অ্যানি বেসেন্ট। অ্যানি বেসেন্ট হয়ে যাবে answer, answer option A. Sarojini Naidu ইনি হয়েছিলেন প্রথম ভারতীয় হিসাবে। সালগুলো এবং অধিবেশনগুলো কমেন্ট করে জানাও, প্রায় প্রতিটা ক্লাসে বলা হচ্ছে তোমাদের। নেক্সট দেখো, যে কৃষ্ণ লাভা মৃত্তিকায় সর্বাধিক উন্নত তুলা চাষ হয় তা হলো, তো কোন কৃষ্ণ লাভা মৃত্তিকায় সর্বাধিক উন্নত তুলা চাষ হয়? ল্যাটেরাইট, রাঙামাটি, রেগুর নাকি আমাদের রেগোলিথ? রেগুর বন্ধুরা এখান থেকে অ্যান্সার এসে যাবে, অ্যান্সার হবে অপশন সি। বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয় ফোর্থ অফ ফেব্রুয়ারি, চারে ফেব্রুয়ারি। নেক্সট দেখব, রাজ্যের আইনসভার উপরের কক্ষটির নাম হলো, রাজ্যের আইনসভার উপরের কক্ষ কি? বিধান পরিষদ, বিধান পরিষদ, অ্যান্সার অপশন ডি। সবুজ বিপ্লব সীমিত ছিল, সবুজ বিপ্লব এম এস স্বামীনাথন এটি সীমিত ছিল পাঞ্জাব হরিয়ানার গম চাষে। পাঞ্জাব হরিয়ানার গম চাষ, এখান থেকে অ্যান্সার এসে যাবে, অ্যান্সার এসে যাবে অপশন সি। অপশন সি বন্ধুরা এখান থেকে আমাদের কারেক্ট। নেক্সট কোশ্চেন, পিটের ভারত আইন কোন সালে প্রণীত হয়? পিটের ভারত আইন প্রণীত হয়েছিল সতেরোশো চুরাশিতে, সতেরোশো চুরাশি। কংগ্রেসের ত্রিপুরা অধিবেশনে সুভাষচন্দ্র কাকে পরাজিত করে? দ্বিতীয়বার এখানে সুভাষচন্দ্র বসু সভাপতি হয়েছিল, কাকে পরাজিত করে? পট্টভি সীতারামাইয়াকে। পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করে ইনি হয়েছিলেন নাইনটিন থার্টি নাইনে, মাথায় রাখবে নাইনটিন থার্টি নাইনে পট্টভি সীতারামাইয়াকে গান্ধীজি সাপোর্ট করেছিলেন। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডল কোন স্তরে ওজোন অতিবেগুনি রশ্মি শোষণ করে? স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার ওজোন অতিবেগুনি রশ্মি শোষণ করে। Answer option C. Next question, letter from a father to daughter বইটি কার লেখা? এই বইটি জওহরলাল নেহরুর লেখা। Jawaharlal Nehru, answer option B. নিচের কোন দেশটি ব্রিক্সের সদস্য নয়? ব্রিক্সের সদস্য নয় এখানে শ্রীলঙ্কা। ব্রিক্সের সদস্য দেশগুলো আমাদের ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না, আমাদের সাউথ আফ্রিকা, মাথায় রাখবে। নেক্সট দেখো, অশোক কবে মগধের সিংহাসন আরোহণ করেন? অশোক মগধের সিংহাসন আরোহণ করেছিল টু সেভেন্টি থ্রি বিসিতে, দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বে। নেক্সট কোশ্চেন, কোন দিল্লি সুলতান উত্তর ভারতের বিভিন্ন শহর স্থাপন করেন? Firoz Shah Tughlaq. Firoz Shah Tughlaq, answer option D. Indian University Act কোন ভাইসরয়ের আমলে পাশ হয়? ইন্ডিয়ান ইউনিভার্সিটি অ্যাক্ট পাশ হয়েছিল লর্ড লর্ড কার্জনের আমল উনিশশো চারে। নেক্সট কোশ্চেন, কোন সংগঠনটি রূপান্তরিত হয়ে ব্রাহ্ম সমাজ হয়েছিল? ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায়। আত্মীয় সভা, আত্মীয় সভা রূপান্তরিত হয়ে ব্রাহ্ম সমাজ হয়েছিল আঠারোশো আঠাশে। আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পনেরোতে কলকাতাতে। ফারুকশিয়ার ফরমান কত সালে অনুষ্ঠিত হয়? ফারুকশিয়ার ফরমান সতেরোশো সতেরোতে, সতেরোশো সতেরো answer, answer option C. Class ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবে। নেক্সট কোশ্চেন, নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ, নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ শৃঙ্গ দাফাবুম, আনাইমুদি আনাইমালাইয়ের এবং দোদাবেতা যেটা আছে তোমাদের নীলগিরি, দোদাবেতা নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট কোশ্চেন, পাত্রাতু, পাত্রাতু তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পাত্রাতু তাপবিদ্যুৎ কেন্দ্র এটি বিহারে হয়ে যাবে, বিহারে অবস্থিত, answer option A. Next question, ভারতের প্রথম আদমশুমারি কবে শুরু হয়? মানে সেন্সাস, সেন্সাস শুরু হয়েছিল কবে? আঠারোশো বাহাত্তরে, আঠারোশো বাহাত্তর answer, answer option C. Next question, রাজ্যসভার ডেপুটি স্পিকার কার দ্বারা নিযুক্ত হন? রাজ্যসভার ডেপুটি স্পিকার রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন, রাষ্ট্রপতি। ভারতীয় পার্লামেন্টের কোন সভার ক্ষমতা বেশি? লোকসভার ক্ষমতা বেশি, লোকসভা, অ্যান্সার অপশন বি। ভারতের তৃতীয় পদ্ম পুরস্কার কোনটি? ভারতের তৃতীয় পদ্ম পুরস্কার, ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার ভারতরত্ন। পদ্ম পুরস্কারগুলোর মধ্যে পদ্মবিভূষণ, পদ্মভূষণ, তারপরে পদ্মশ্রী, পদ্মশ্রী থাকে স্কারবি রোগ, ভিটামিন, ভিটামিনের এখানে এখানে শুধু ভিটামিন, প্রোটিন, আয়োডিন, কার্বোহাইড্রেট আছে, তাহলে ভিটামিন এক্স্যাক্টলি আমাদের কি ভিটামিন সি এর অভাবে স্কারবি রোগ হয়ে থাকে, অ্যাসকর্বিক অ্যাসিড ভিটামিন সি এর রাসায়নিক নাম। নেক্সট কোশ্চেন, সিজিএস পদ্ধতিতে সরণের একক কি? সিজিএস পদ্ধতিতে সরণের একক centimetre, centimetre, answer option C এরটা। নেক্সট দেখো, সর্দার বল্লভভাই প্যাটেল স্টেডিয়াম কোথায় অবস্থিত? সর্দার বল্লভভাই প্যাটেল স্টেডিয়াম আহমেদাবাদে অবস্থিত, Ahmedabad, answer option B. Keduli শহর কোন নদীর তীরে অবস্থিত? কেদুলি শহর এটি আমাদের অজয় নদীর তীরে অবস্থিত। Ajay, answer option D. Next question, W W F এর সদর দপ্তর কোথায়? World Wild Life Fund, World Wild Life Fund এর সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডে। Switzerland, answer option C. Next question, আজকের ক্লাসের শেষ কোশ্চেন এবং তোমাদের জন্য হোমওয়ার্কের কোশ্চেন, বিশ্ব আবহাওয়া দিবস কবে পালিত হয়? তেইশে এপ্রিল, তেইশে জুন, তেইশে জুলাই নাকি আমাদের তেইশে মার্চ? কি অ্যান্সার হবে প্রত্যেকেই অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা ছত্রিশটির মধ্যে, এই চল্লিশটির মধ্যে তোমাদের ছত্রিশটি টার্গেট ছিল, তোমরা কতগুলো কারেক্ট অ্যান্সার করতে পারলে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওকে এখনও লাইক না করলে একটা লাইক অবশ্যই করে দাও, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দাও এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। পিডিএফ টেলিগ্রাম গ্রুপ থেকে পেয়ে যাবে, জয়েন না থাকলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে গিয়ে জয়েন্ট হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for.